আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মুসলমান ও কুরবানী। এই অনুষ্ঠানে আমরা কুরবানি সম্পর্কে, কুরবানির সংক্ষিপ্ত আকারে মাসলা মাসাইল সম্পর্কে আমরা জেনে থাকি। আজকেও আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপরে দশটি রহমত অবতীর্ণ করে, আর যে ব্যক্তি দশ বার দরুদ পড়ে তো আল্লাহ তাআলা তার উপরে একশোটি রহমত অবতীর্ণ করেন, আর যে ব্যক্তি একশতবার দরুদ পড়ে তো আল্লাহ তাআলা তার দু চোখের মাঝখানে লিখে দেয় এ ব্যক্তি মুনাফিকাত আর জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত। দরুদ পড়ার অনেক ফজিলত রয়েছে, অনেক বরকত রয়েছে, অনেক রহমত রয়েছে। যে ব্যক্তি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে আল্লাহ তাআলা দুনিয়াতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহ বরকত দান করবে। এমনকি আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিনে আরশের ছায়ার মধ্যে রাখবে, তার চেহারাকে আল্লাহ তাআলা উজ্জ্বল করে দিবে এবং আল্লাহ তাআলা তাকে কারো মুখাপেক্ষী করবে না। চলুন আমরা নিয়ত করি এখন থেকে আমরাও আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা যুলহিজ্জা সম্পর্কে এবং এর ফজিলত সম্পর্কে জানার আমরা চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা, যুলহিজ্জা ইসলামী মাসের শেষ ও বরকতের মাস রয়েছে। আমরা মুসলমান, আমরা অন্যান্য মাসের নামগুলো জানি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল আমরা জানি, কিন্তু আমরা মুসলমান, আমরা কি নিজের ইসলামিক মাস সম্পর্কে কি আমরা জানি? যুলহিজ্জা এটা ইসলামিক মাসের শেষ মাস, আর মহরমুল হারাম এটা বছরের শুরু, শুরুর মাস। তো অনেকেই তো হ্যাপি নিউ ইয়ার করে থাকেন, পালন করে থাকেন, ঠিক আছে, কিন্তু বৈধভাবে, অবৈধভাবে নয়। নাচ গান করে, মদ পান করে, গান করে, ড্যান্স করে, হ্যাঁ, হারাম কাজে লিপ্ত হয়ে না। নতুন মাস শুরু হয়েছে তো আমরা আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আমরা শুরু করব। এটা কে শিখিয়ে দিল? কে বলল কে নতুন মাস শুরু হলে গান বাজাতে হবে, ড্যান্স করতে হবে, হ্যাঁ, মদ পান করতে হবে, জুয়া খেলতে হবে, নাজায়েজ কাজ করতে হবে, রাত জাগতে হবে, ঘোরাফেরা করতে হবে? কে শিখিয়েছে এটা? এটা কিন্তু ঠিক নয়, এটা গুনাহের কাজ রয়েছে। আমরা মুসলমান, আমাদের ইসলামিক মাস হচ্ছে মহরমের মাস। হ্যাঁ, এই মাসে আমরা মিলাদের মাহফিল করি, যিকরের মাহফিল আমরা করি, কোরআনে পাকের তেলাওয়াত আমরা করি, বেশি করে নফল আমরা নামাজ পড়ি, দান সদকা করি, ঠিক আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজের ইসলামী মাসকে স্মরণ রাখার আর ইসলামী মাসের প্রথম কখন শেষ কখন এগুলো জানার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। হযরত সাইয়্যিদুনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ পাকের আখিরি নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলামিক মাসের সর্দার হচ্ছে রমজান, আর পবিত্রতা ও সম্মানের দিক থেকে জুল হিজ্জা সবচেয়ে মহিমান্বিত মাস। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম ইসলামিক মাসের সর্দারকে রমজান মাস, আর পবিত্রতা ও সম্মানের দিক থেকে কোন মাস? জুল হিজ্জা এর মাস। আর এই মাস অনেক মহিমান্বিত, অনেক বরকতপূর্ণ। এই মাসের প্রথম দশ দিনে যারা ইবাদত করে, বান্দাগি করে, নফল পড়ে, ফরজ পড়ে, তাকে আল্লাহ তাআলা অফুরন্ত বরকত রহমত দান করে থাকে। হযরতে সাইয়্যিদুনা কাবুল আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোরআন ও তাওরাতের তিনি আলিম ছিলেন, অনেক বড় জ্ঞানী ছিলেন তিনি। তিনি বলেন, আল্লাহ পাকের নিকট এই চার মাস অতি পবিত্র মাস, অতি সম্মানিত মাস। সেই চার মাস কি? চলুন আমরা শুনি। নাম্বার এক জুল কাদা, নাম্বার দুই জুল হিজ্জা, নাম্বার তিন মুহররম, আর নাম্বার চার রজব। তো এই বারো মাসের মধ্যে সব দিন, সব মাস, সব সপ্তাহ তো বরকতওয়ালা আছেই, বরকতপূর্ণ তো আছেই, কিন্তু এই বারো মাসের মধ্যে এই চার মাস বেশি বরকতপূর্ণ।
জুলকাদা, জুলহিজ্জা, মুহররম আর রজব। আর এই চার মাসের মধ্যে জুলহিজ্জাতুল হারাম বেশি প্রিয়, আর এই মাসের প্রথম দশ দিন আরও বেশি প্রিয়। তো চলুন আমরা এর আর কি ফজিলত রয়েছে আমরা জেনে নিই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল ফজর ওয়ালা ইয়ালিন আশর। অনুবাদ, শপথ উদীয়মান প্রভাতের এবং শপথ দশ রজনীর। সুবহানাল্লাহ। তো এখানেও আল্লাহ তাআলা দশ রজনীর শপথ করছে। আগে তো আল্লাহ বলছে ওয়াল ফজর, শপথ উদীয়মান প্রভাতের। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়ালিন আশর, এবং শপথ দশ রজনীর। তো এখানে দুইবার আল্লাহ তাআলা শপথ করেছে। এই আয়াতে জুলহিজ্জার প্রথম দশ রাতকে বুঝানো হয়েছে, আর এই দশ রাত অনেক ফজিলতপূর্ণ। এই দশ রাতের ইবাদত অন্যান্য রাতের ইবাদত অপেক্ষা আল্লাহর দরবারে বেশি পছন্দনীয়। এখন আমরা ইবাদত করব, এই ইবাদতে কত সওয়াব রয়েছে এ বিষয়ে আমাদেরকে জেনে নিতে হবে। দেখুন, ঈদুল ফিতরের রাত এটাও ইবাদতের রাত, আর ঈদুল আজহার যে রাত আছে এটাও ইবাদতের রাত। কিন্তু এই দুই রাতকে আমরা উদাসীনতার মধ্যে অতিবাহিত করে দিই, না ইবাদত করি, না সিজদা করি, না তসবিহ পড়ি, না কোরআনে পাকের তেলাওয়াত করি। এই দুই রাত বেশিরভাগ লোকদেরকে মার্কেটে দেখা যায়, ঘোরাফেরা করতে দেখা যায়, অথচ এই দুই রাত ইবাদতের রাত রয়েছে, আর দোয়া কবুল হয় এই রাতে। অন্যান্য এক বর্ণনায় এসেছে এই দশ দিনের নেকির সওয়াব সাতশত গুণ বেশি বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যুল হিজ্জার প্রথম দশ দিন ইবাদত করা আল্লাহর নিকট অন্যান্য দিনের চেয়ে বেশি পছন্দনীয়। এই দিনে একটি রোজার সওয়াব এক বছরের রোজার সওয়াবের সমান, আর এক রাত কিয়াম করা অর্থাৎ রাত্রে জেগে ইবাদত করা শবে কদরের কিয়াম করার বরাবর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যুলহিজ্জার প্রথম দশ দিন, এখন দশ দিনে তো কুরবানি করা হয়, এদিনে রোজা রাখা হারাম, এই এই দিনে রোজা রাখা যাবে না। তাহলে যে ব্যক্তি যুলহিজ্জার এই প্রথম দশ দিনে যদি একদিনে রোজা রাখে তাহলে এক বছরের রোজা রাখার সে সওয়াব পাচ্ছে। আর যদি এক রাত ইবাদতে অতিবাহিত করে তবে শবে কদরে রাত্রে কিয়াম করার যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবে। আবার বলে দিচ্ছি, যুলহিজ্জার দশ তারিখে কিন্তু কুরবানি করা হয়। এই কুরবানির দিনে কেউ রোজা যাতে না রাখে, এই কুরবানির দিনে রোজা রাখা নিষেধ। এই দশ দিনের মধ্যে যারা ফরজ আদায় করে তবে অন্যান্য দিনের ফরজ নামাজের চেয়ে বেশি আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। এই দশ দিনের প্রথম দশ দিনে যে ব্যক্তি নফল পড়বে আল্লাহ তাআলা তাকে দ্বিগুণ সওয়াব দান করবে, যে সাদকা করবে তাকে দ্বিগুণ সওয়াব দান করবে, যে কোরআনে পাকের তেলাওয়াত করবে তাকে দ্বিগুণ সওয়াব দেওয়া হবে, যে ব্যক্তি তাসবিহ তাহলিল পাঠ করবে তাকে দ্বিগুণ সওয়াব দান করা হবে, যে নিজের মায়ের খিদমত করবে তাকে দ্বিগুণ সওয়াব দেওয়া হবে, যে নেকির দাওয়াত দিবে তাকে দ্বিগুণ আল্লাহ তাআলা সওয়াব দান করবে। তো সেটা কোন দিন? যুলহিজ্জার এক থেকে দশ দিন। এই দিনে ইবাদত যে করবে আল্লাহ তাআলা সে ইবাদতের সওয়াব সাত শত গুণ বেশি আল্লাহ বাড়িয়ে দিবে। আল্লাহ মহান, আল্লাহ চাইলে এর বেশিও বান্দাকে সওয়াব দিতে পারে। কিন্তু এত ফজিলত, এত বরকতের কথা শোনার পরেও আমরা এক কান থেকে শুনি আর কান থেকে আমরা বের করে দিই। আরে মৌলভী সাহেবরা বলছে তো বলবে, ওনাদের কাজ বলার। ভাই, এই জন্য বলা হচ্ছে যাতে করে আমরা আমল করি। দুনিয়াতে এসেছি আমল করার জন্য। আল্লাহ বলেন না কি জিন এবং মানব জাতিকে আমি নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ ইবাদতের জন্য জিনকেও সৃষ্টি করেছে, মানবকেও সৃষ্টি করেছে। কিন্তু আমরা দুনিয়াতে এসে এক টাকার দশ টাকা, এক টাকার দশ টাকা কিভাবে হবে? এক বিঘার জমি দু বিঘা কিভাবে হবে? একটা দোকান দুটা দোকান কিভাবে হবে? একটা হোটেল দুটি হোটেল কিভাবে হবে? একটা বাড়ি দুটা বাড়ি কিভাবে হবে? হুম, তো একটা কারখানা আরেকটা কারখানা কিভাবে হবে, একটা পুকুর আরেকটা পুকুর কিভাবে হবে, একটা বাগান আরেকটা লিচুর বাগান বা আমের বাগান কিভাবে হবে? তো ডাবল ট্রিপল করতে আমরা ব্যস্ত রয়েছি, কিন্তু নেকি ডাবল ট্রিপল কিভাবে হবে এ নিয়ে আমাদের কারো চিন্তা ভাবনা নেই। আমরা শুধু এই ফানা দুনিয়াকে সাজানোর পিছনেই আমরা লেগে রয়েছি। শুধু আমরাই কি দুনিয়া সাজাচ্ছি? আমরাই কি ভবন, বিল্ডিং, প্যালেস, হ্যাঁ ঘর বাড়ি আমরা কি বানিয়েছি? না আমাদের পূর্বে যারা এসেছিল তারাও বানিয়েছে। আপনি দেখুন অন্যান্য রাষ্ট্রে, অন্যান্য দেশের মধ্যে আগেকার রাজা বাদশাদের বানানো মহল বাড়ি এখন অমনই রয়েছে, বিশাল বড় বড়, দশ বিঘা, হ্যাঁ আট বিঘা, বারো বিঘা, এভাবে মানে অনেক বড় বড় জমিনে তারা মহল তৈরি করেছে। আজ মহল তো আছে, মানে মাথা কাজ করে না কি এটা কিভাবে বানিয়েছে, কিন্তু যারা বানিয়েছে তারা নেই। আমরা কি আজ ড্রেস আপ করছি? আমাদের পূর্বে যারা এসেছিল তারা আরও আমাদের থেকে উন্নত ধরনের কাপড় পরতো। হয়তো আপনি শুনেছেন আমাদের দেশেই বানানো হতো শাড়ি, মাচিস আছে না, ফায়ার বক্স, মাচিস, এই মাচিসের বক্সের মধ্যে পুরো শাড়ি চলে আসতো, ঢুকে যেত। এত মসৃণ আর এত সূক্ষ্ম পাতলা শাড়ি আমাদের দেশেই বানানো হতো। আগেকার লোকেরা কেমন কেমন ড্রেস আপ করতো, আজ তারা কই? আমরা কি অর্থ উপার্জন করছি? আমরা তো কাগজের টাকা উপার্জন করছি, তাই না? কিন্তু আগেকার লোকেরা তো স্বর্ণ, রূপা, দিরহাম ও দিনার অর্জন করত, তারা কই? নাই। তো বলার উদ্দেশ্য হচ্ছে, পূর্বেও যারা আমির, উমরা, ধনী, রাজা, বাদশাহ, ওয়াজির এসেছিল, তারা একেবারে কবরে চলে গেছে। আমরা যারা আছি দুনিয়ার পিছনে ছুটাছুটি করছি, দুনিয়া দুনিয়া দুনিয়া, এক টাকার দশ টাকা, এক টাকার দশ টাকা যারা আমরা করছি, আমাদেরকেও চলে যেতে হবে। কিন্তু দেখতে হবে আমি যে যাচ্ছি তো কি নিয়ে যাচ্ছি, আমল নিয়ে যাচ্ছি নাকি নাফরমানিগুলো নিয়ে যাচ্ছি, এগুলো আমাদেরকে দেখতে হবে। কেননা মৃত্যুর পরে কবর থেকে কেউ বাইরে আসেনি, আর কাউকে সুযোগ দেওয়া হয়নি। ঠিক আছে, তুমি মারা গিয়েছো, আচ্ছা তুমি আমল করতে পারোনি, যাও বের করলাম, তোমাকে সুযোগ দিলাম। এমন কি হবে? এমন কি চান্স আছে? একদম নেই। তো কেন আমরা এমনটি করছি? টাইম, সময় খুবই কম রয়েছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। অপরচুনিটি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। যুলহিজ্জার প্রথম দশ দিনে যে ব্যক্তি আমল করবে, নফল পড়ুক বা রোজা রাখুক, কোরআন পড়ুক বা তাসবিহ পড়ুক, দান করুক বা সদকা করুক, মায়ের সেবা করুক বা নেকির দাওয়াত দিক, তো আল্লাহ তাআলা তাদেরকে ওই সওয়াবকে আল্লাহ তাআলা সাতশো গুণ পর্যন্ত আল্লাহ তাআলা বেশি বাড়িয়ে দেবে। নেকির প্রয়োজন আছে, অনেক দরকার আছে। কেননা কিয়ামতের দিনে মা একটা নেকি দিবে না, বাবা একটা নেকি দিবে না, বন্ধু, স্ত্রী, ছেলে মেয়ে কেউ একটি নেকি দেবে না। দরকার আছে নেকি করার। চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরাও বেশি পরিমাণে নেকি অর্জন করব। আর না হলে আমল নামায় যদি নেকি না থাকে তাহলে তো হ্যাঁ তাহলে তো অনেক বিপদ হবে, অনেক বিপদ হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। বর্ণিত হয়েছে বর্ণিত হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি এই রাত্রে বাতি নিভাইও না, এই রাত্রে বাতি নিভিয়ে দিও না, অর্থাৎ এই রাত্রে জেগে ইবাদত করো। অর্থাৎ যুলহিজ্জার এক থেকে দশ তারিখ এই রাত্রে কি করো? ইবাদত করো, বন্দাগি করো, কেয়াম করো, নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, তিলাওয়াত করো, আর আল্লাহ পাকের তাসবিহ তাহলিল বেশি পরিমাণে পাঠ করো। হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যুলহিজ্জার প্রথম নয় দিন নিয়মিতভাবে রোজা রাখতেন। সুবহানাল্লাহ। তাহলে দলিল পাওয়া গেল, প্রমাণ পাওয়া গেল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা বেশি পরিমাণে রাখতেন। আমাদের দেশে কিছু লোক আছে, আরে বাদ দাও, শুধু রমজানের রোজা রাখলেই হবে, বেশি বাড়াবাড়ি করা যাবে না। ও দুনিয়া নিয়ে বেশি বাড়াবাড়ি করা হচ্ছে, হ্যাঁ জমি নিয়ে বেশি বাড়াবাড়ি করা হচ্ছে, ধন সম্পদ নিয়ে করা হচ্ছে, বাড়ি গাড়ি নিয়ে করা হচ্ছে, মান সম্মান নিয়ে করা হচ্ছে, হ্যাঁ খাওয়া নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে, পড়া নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে। মানে দুনিয়ার কাজের জন্য, অন্যান্য কাজের জন্য বাড়াবাড়ি করলে কোনো সমস্যা নেই, কিন্তু নেকি করতে গেলেই বাড়াবাড়ি করা যাবে না।
আল্লাহই জানে। জানি না কার কতটুকু নেকি হয়েছে, কে কতটুকু জান্নাতের দিকে অগ্রসর হতে পেরেছে, আমি জানি না, কিন্তু আমি বলবো যে আমার তো নেকির প্রয়োজন আছে। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, নিষ্পাপ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী পর্যন্ত যত নবীগণ এসেছেন সকল নবীগণ মাসুম, নিষ্পাপ। তো নিষ্পাপ নবীগণও বেশি বেশি ইবাদত করতেন, বান্দাগি করতেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রমজানের রোজাও রাখতেন, রজবেও রোজা রাখতেন, শাবান মাসেও রোজা রাখতেন, আর যুলহিজ্জার প্রথম এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রেখেছেন আমরাও রাখবো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখতেন। জিজ্ঞেস করা হলো কেন? আমার নবী বললেন এই দিনেই আমার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ। তো সোমবারের দিনে রোজা রাখা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আর নিজের আখিরাতকে, নিজের কবরকে, নিজের হাসরকে, নিজের মিজানকে, নিজের পুলসিরাতকে ভালো করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। পুলসিরাত অনেক ভয়ানক এবং কঠিন একটি ঘাঁটি আছে। পুলসিরাত জাহান্নামের পিঠের উপরে তৈরি করা হয়েছে, চুলের চেয়েও বেশি সূক্ষ্ম, তরবারির নখের চেয়েও বেশি ধারালো, সেখানে কোনো আলো নেই। পনেরো হাজার বছরকার রাস্তা, পনেরো দিন নয়, পনেরো ঘন্টা নয়, পনেরো সপ্তাহ নয়, পনেরো মাস নয়, হ্যাঁ পনেরো বছর নয়, বরং পনেরো হাজার বছরকার রাস্তা। কিয়ামতের ময়দান পঞ্চাশ হাজার বছরকার একদিন। মিজানের পাল্লা হবে, নেকি ওজন করা হবে, আমল নামা আছে, কেরামান কাতেবিন লিখেছে, পড়ে শোনাতে হবে। চিন্তা করছেন কিয়ামতের সকাল পর্যন্ত কবরে থাকতে হবে, মানে মৃত্যুর পরে টেনশন কিন্তু মানুষের বেড়ে যায়। আমরা বলি, অনেকেই বলে, শোনা যায় না বাঁচবো না, দোয়া কর যাতে মরে যাই, মনে হচ্ছে আত্মহত্যা করিনি, এই সেই। আরে না, এটা হারাম, এটা তো চিন্তাই করা যাবে না, সুইসাইড করা এটা তো চিন্তাই কখনো করা যাবে না। দুর্ভাগ্যক্রমে আমাদের বাংলাদেশে এসএসসি রেজাল্ট দিল, অনেক ছেলে হ্যাঁ রেজাল্ট খারাপ করেছে তো আত্মহত্যা করে নিল, একেবারে মারাই গেল। আরে ভাই, কি দরকারটা জান দেওয়ার? জান থাকলে আগামী বছর আবার পরীক্ষা তুমি দিতে পারবে, কিন্তু জান তো ফিরে আসবে না। আর এটা হারাম মওত। আল্লাহ তাআলা এমন ব্যক্তিকে আযাব দেবে। আমাদের যুবকদেরকে এবং যুবতীদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। এসব এই জন্য হয় আমরা দিন থেকে দূরে, কোরআন হাদিস থেকে দূরে, শরীয়ত থেকে দূরে, যার কারণে এই অবস্থা হচ্ছে। তাজা তাজা প্রাণ, চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছরের ছেলে, একটু কি রেজাল্ট খারাপ হলো একেবারে ফাঁসিতে ঝুলে গেল, জানিয়ে দিয়ে দিল। মা বাবার কষ্ট কে দেখবে? মা বাবার তো কষ্টে কলিজা মনে বের হয়ে যায়। আল্লাহু আকবার। আর সেও দুনিয়া থেকে চলে যায়। না, আমার যুবক ভাইয়েরা, আপনারা নিয়ত করুন না, এভাবে করা যাবে না। আল্লাহ জান দিয়েছে, এই জানের হেফাজত করতে হবে, কখনো নিজের শরীরে আঘাত করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশের সাথে থাকার আর এই মাদানী চ্যানেলের সঙ্গে থাকার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। যদি আপনার সময় না হয়, কমপক্ষে আপনি বারো মিনিট মাদানী চ্যানেল দেখুন। অন্যান্য সোশ্যাল মিডিয়াতে তো আপনি সময় দিচ্ছেন, কিন্তু যে সময় দিচ্ছেন এটাও দেখে নিতে হবে ঠিক জায়গায় দেওয়া হচ্ছে না বেঠিক জায়গায়। যদি বেঠিক জায়গায় দেওয়া হচ্ছে তাহলে কিন্তু গুনাহ হবে। তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে কমপক্ষে বারো মিনিট আপনি মাদানী চ্যানেল দেখুন। আল্লাহ যদি চায় তো অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।